ভারতীয় হকি ফেডারেশনের উদ্যোগে আগামী এগারোই মার্চ থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব চোদ্দ ছেলেদের এবং অনূর্ধ্ব সতেরো মেয়েদের সিক্স সাইড হকি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে সামনে রেখে শনিবার পুলিশ হকি মাঠে অনুষ্ঠিত হল রাজ্য দল গঠনের নির্বাচনী শিবির। এই দিনের শিবিরে রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় ত্রিশ জন খেলোয়াড় অংশগ্রহণ করে। এই নির্বাচনী শিবির থেকে ছেলে ও মেয়ে উভয় বিভাগে মোট ষোলো জন খেলোয়াড়কে চূড়ান্ত পর্বের জন্য বাছাই করা হয়। এদিন শিবির চলাকালীন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাতীয় প্রতিযোগিতা ও রাজ্যে হকির বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত তুলে ধরেন ত্রিপুরা হকি অ্যাসোসিয়েশনের সহ সভাপতি।
হকি ইন্ডিয়ার গ্রাসরুট একটা ইউনিট আছে, সেই গ্রাসরুট থেকে আমাদের এই হকিকে ডেভেলপ করার জন্য বিশেষ করে বাচ্চাদের আন্ডার ফোরটিন এবং আন্ডার ফিফটিন এবং সেভেন্টিন মেয়েদের এই হকিটাকে ডেভেলপ করার জন্য আমরা আজকের এই সিলেকশন মিট, এখান থেকে আমরা সিলেকশন করে আগামী তেরো থেকে পনেরোই মার্চ কালিম্পংয়ে অনুষ্ঠিত হবে, সেখানে আমাদের ছেলেরা অংশগ্রহণ করবে।
রাজ্য দল সম্পর্কে কতটুকু আশাবাদী? যেহেতু সিক্স সাইড টুর্নামেন্ট, তো সেখানে রাজ্য দলের খেলোয়াড়রা মাঠ পাচ্ছে না বা মাঠে অনুশীলন একটা সুযোগ তো থাকছে না, তো কতটুকু আশাবাদী সেখানে কালিম্পংয়ের মাঠে রাজ্য দলের খেলোয়াড়রা তুলে ধরতে পারবে নিজেদের?
না, আমাদের মাঠ পাচ্ছে না, আমাদের অলরেডি অ্যাস্ট্রোটার্ফ মাঠ হয়ে গেছে সরকারের তরফ থেকে, এখনও এটা আমাদের হাতে আসেনি বা রিলিজ হয়নি। তো আমরা এখান থেকে সিলেকশন করে আমরা আরও দশ বারো দিন আমরা ওইখানে অ্যাস্ট্রোটার্ফে মাঠ সিলেকশন করব এবং সেখানে প্র্যাকটিস করব, ট্রায়াল ক্যাম্প হবে, সেখান থেকে আমরা আশা রাখি আমরা আমাদের ছেলেরাও ভালো রেজাল্ট করবে।
যেহেতু প্রথমবারের আসর, কিসের উপর জোর দেবেন? কারণ উত্তর পূর্ব ভারতের বা সমস্ত আসরে যে
এই দিনে এই শিবিরকে কেন্দ্র করে খেলোয়াড়দের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।